হ্যালো বন্ধুরা, আবার ফিরে এলাম ইউটিউবে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন একটি চিপ ডেক রেডি হয়ে গেছে, ফুল কমপ্লিট। এই চিপ ডেকটি বিক্রি আছে, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ডেকটা, এটা সামনের লুকটা দেখুন, সামনের লুক এটা, পিছনটা দেখিয়ে দিচ্ছি, পিছনটা দেখুন, ঢাকনাটা ঢাকনাটা এখনও আটা হয়নি। পিছনটা এটা বক্স লাইন, এটা হর্ন লাইন, এটা মোবাইল ইনপুট, দেখে নিন ভালো করে। এই যে সামনেটা, এটা সাউন্ড টেস্টিং আমি দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন ওপরেরটা বক্স লাইন, নিচেরটা হর্ন লাইন, আর একটা ঘাট সিস্টেম আছে, এটা ব্যালেন্সার আছে বেসটাকে ওয়েট এবং টার্ন করার জন্য। আমি সাউন্ডটা টেস্টিং দেখিয়ে দেবো, দেখাচ্ছি। চোঙের প্রেসারটা একবার দেখবেন, এটা ফুল কম্পিটিশনমূলক ডেক আছে, দেখাচ্ছি। এটা ব্লুটুথের এবং মোবাইল এর সুইচ করা রয়েছে। যদি কারো লাগে তাহলে আমার নাম্বারে ফোন করবেন, এবং যারা নতুন হয়ে নতুন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
Mixed by D J Ronnie Diana.
কম্পিটিশানমূলক ডেক, রোড শো সবেতেই বাজানো যাবে এটা। ফোর ডি সিক্স ডি দুই বাজানো যাবে, চারশো থেকে ছশো পর্যন্ত বাজানো যাবে এবং খুব প্রেসারে করা রয়েছে ডেকটা। যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। এটি বিক্রি আছে, এটা নতুন রেডি হয়েছে। ভেতরটা একটু দেখিয়ে দেবো, দেখছি এখানে ভেতরটা এখনও এটা মানে ক্যাবিনেটটা শুধু এটা দেবো, তাহলে ফুল কমপ্লিট হয়ে যাবে এটা। আর ভিডিও বড় করছি না বন্ধুরা, দেখুন। আর যদি কারোর এই ডেক প্রয়োজন হয় তাহলে ফোন করবেন, বানিয়ে দেওয়া হবে নতুন deck, cassette deck, chip deck দুই। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।